ভগবানের দুটি চরণের চিহ্ন আছে তো, চরণ চিহ্ন, হ্যাঁ, ভগবানকে জানা যায় চরণে তো, আর ভক্তকে জানা যায় মরণে। তো এই যে মানে কি না, ভগবানের বাম পায়ে আটটি চিহ্ন আছে চরণের তলে, আর আর দক্ষিণ পায়ে এগারোটি আছে। তো বাম পায়ে যে আটটি চিহ্ন আছে, তার মধ্যে একটি হচ্ছে চারটি কুম্ভ চিহ্ন আছে, মানে কলস চিহ্ন আছে আর কি। এই ভগবান যে এই কলস চিহ্ন চারটি তার বাম চরণে রেখেছেন, এটা কিসের প্রতীক, কেন তিনি ধারণ করে আছেন? তা ধারণ করে আছেন যে যিনি ভগবানের চরণকে আশ্রয় করবেন তিনি চারটি কুম্ভ কুম্ভেতে স্নান করলে যে পুণ্য লাভ হয় সেই পুণ্য অর্জন করতে পারবেন। অতএব ভগবানের চরণকে আশ্রয় করলে এই পুণ্য কুম্ভ লাভের ফল লাভ করা যাবে। অতএব কোনো যারা চান করতে পারেনি, কোনো দুঃখ নেই, কোনো কিছু নেই, আপনারা কি বলে ওই ভগবানের চরণকে আশ্রয় করতে হলে আর কোনো কিছু দরকার নেই, সব তীর্থ হয়ে যাবে। এই সব তীর্থে যে স্নান সেই মহাপ্রভুকে হরিদাস আলিঙ্গন করতে যেতেন হয় আর হরিদাসকে। হরিদাস বলে, প্রভু আমাকে স্পর্শ করবেন না, আমি অস্পৃশ্য, আমি অস্পৃশ্য যবন, আমাকে স্পর্শ করলে আমাকে সমুদ্রে স্নান করতে হবে। মহাপ্রভু বলে, কে বলে তুমি অস্পৃশ্য? ক্ষণে ক্ষণে করো তুমি কোটি তীর্থ স্নান, ক্ষণে ক্ষণে করো তুমি কোটি যোগ্য তপদান, যোগ্য তপধ্যান, নিরন্তর করো তুমি চারি বেদ অধ্যয়ন, দ্বিজ ন্যাসী হইতে পরম পাবন। রবিদাস, তুমি যে নাম করছো ওই নামের কি মহিমা জানো না? ক্ষণে ক্ষণে করো তুমি কোটি তীর্থ স্নান, কোটি কোটি তীর্থে স্নান করলে যে ফল হয়, তুমি ক্ষণে ক্ষণে লাভ করছো, তুমি নাম করছো, ওই ক্ষণে ক্ষণে লাভ করছো, তুমি প্রতি মুহূর্তে মুহূর্তে ওই পুণ্য লাভ করছো। ক্ষণে ক্ষণে করো তুমি কোটি তীর্থ স্নান, ক্ষণে ক্ষণে করো তুমি যোগ্য তপধ্যান, যোগ করলে, দান করলে, ধ্যান করলে যে ফল, সে ফল তুমি প্রতি ক্ষণে লাভ। নিরন্তর করো তুমি চারি বেদ অধ্যয়ন, চারটি বেদকে অধ্যয়ন করলে যে ফল, তুমি প্রতি ক্ষণে ক্ষণে সেই ফল লাভ করছো। দ্বিজ ন্যাসী হইতে পরম পাবন, দ্বিজ মানে ব্রাহ্মণ, ন্যাসী মানে সন্ন্যাসী। তুই ব্রাহ্মণ ও সন্ন্যাসীর থেকে পরম পবিত্র, তুই ব্রাহ্মণ ও সন্ন্যাসীর থেকে পরম পবিত্র। তাহলে আমাদের উদ্দেশ্য করে না, আমাদের ভগবানের কৃপা লাভ করা। ভগবানের কৃপা লাভ করতে হলে আর কোনো কিছু দরকার নেই। হ্যাঁ, তব কৃপা হি কেবলম, এই কৃপা লাভ করতে। ধরুন কৃপার কি গুণ বলেন, কৃপা যখন ভগবানের কৃপা যখন, ভালোকে মন দিয়ে শুনবেন, আর দুবার বলবো না। ভগবানের কৃপা যখন ক্ষুধার মধ্যে প্রবেশ করে তখন সেই ব্রত হয়ে যায়।
ভগবানের ক্ষুধা যখন খাদ্যবস্তুর মধ্যে প্রবেশ করে, এই ভগবানের কৃপা যখন খাদ্যবস্তুর প্রবেশ করেন প্রসাদ হয়ে যায়। ভগবানের কৃপা যখন জলের মধ্যে প্রবেশ করে তা চরণামৃত হয়ে যায়। ভগবানের কৃপা যখন কোন স্থানের মধ্যে প্রবেশ করে তখন সেটি বৃন্দাবন হয়ে যায়। ভগবানের কৃপা যখন ভগবানের কৃপা যখন কোন গৃহে প্রবেশ করে সেটি মন্দির হয়ে যায়। আর ভগবানের কৃপা যখন কোন ওই মানে সঙ্গীতের মধ্যে প্রবেশ করে তখন সেই কীর্তন হয়ে যায়, সেটি কীর্তন হয়ে যায়। তাই গোবিন্দ পাদপদ্মকে আশ্রয় করলে আর ভগবানের কে বলে তীর্থাস্পদম, সমস্ত তীর্থ গোবিন্দের চরণে উৎপন্ন হয়েছে। তা সেই চরণ যদি আশ্রয় করি আমাকে আলাদা করে তীর্থভ্রমণ করতে হবে। তীর্থাস্পদম দেখবেন আমরা কি বলি, আমরা মঙ্গলাচরণে বলি না আমরা, ওই যে ধ্যেয়ং সদা পরিভগ্নং বিশ্বদং তীর্থাস্পদম শিব বিরিঞ্চি বিরিঞ্চন মানে ব্রহ্মা শিব ব্রহ্মা শিব যার চরণকে নিত্য বন্দনা করে থাকে বলে তীর্থাস্পদম। আমরা জানি তো রাধাকুণ্ড শ্যামকুণ্ডকে উৎপত্তি হয়েছিল, ওই যে ভগবান চাপ দিলেন, একটা গর্ত হলো, গর্ত বড় হয়ে গেল। আর ভগবানের চরণ থেকে ভগবান আহ্বান করলেন সমস্ত তীর্থকে, ভগবানের চরণ থেকে সমস্ত তীর্থের জল এসে ওই জল ওই কুণ্ড শ্যামকুণ্ড পরিপূর্ণ করিল। কুম্ভ, অর্ধকুম্ভ, পূর্ণকুম্ভ আর মহাকুম্ভ। অর্ধকুম্ভ ছ বছর অন্তর হয়, আর বারো বছর অন্তর হয় তোমার পূর্ণকুম্ভ, আর একশো চুয়াল্লিশ বছর অন্তর হয় এই করে মহাকুম্ভ। এইটা হচ্ছে মহাকুম্ভ চলছে।